নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার চারপাশে কি এমন হচ্ছে যা যা আপনি জানতে পারছেন না। হ্যাঁ, এটা না একজন আমাকে কমেন্ট করেছিলেন গুপ্ত শত্রু। হ্যাঁ, তো আমি সেই রিডিংটাকেই মানে কমেন্টে একজন রিকোয়েস্ট করেছিলেন গুপ্ত শত্রু নিয়ে রিডিং দিতে, তো সেই টপিকটাকেই আজকে আমি নিয়েছি একটু অন্যভাবে। আপনার চারপাশে কি নেগেটিভিটি আছে যেটা আপনি জানতে পারছেন না, আপনার জীবনে তার কি প্রভাব পড়ছে, হ্যাঁ, এবং তার কি গাইডেন্স হতে পারে। ওকে, তো আমি পাইল হিসাবে দুটো লিপস্টিক রেখেছি। এটা Pile নাম্বার ওয়ান, এই যে এই কালার, এটা একদম লিপ কালারের। এটা Pile নাম্বার টু, এটা এটা এই যে এই কালারটা, এটা একটু ডার্ক কালার, I hope আপনারা দেখতে পাচ্ছেন। তো যেই লিপস্টিকটা ভালো লাগছে, যেই কালারটা ভালো লাগছে, যেখান থেকে মনে হচ্ছে যে আপনি আপনার মেসেজটা পেতে পারেন। আচ্ছা, বাই the way আমি বলে দিই, এটা মিস রোজ আর এটা ল্যাকমি। ওকে, তো যেই লিপস্টিকটা ভালো লাগছে আপনার মনে হচ্ছে এখান থেকে আমি আমার মেসেজ পেতে পারি, সেটা আপনারা চুজ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন মিস রোজ। প্রথমে দেখব আপনার চারপাশে কি নেগেটিভিটি রয়েছে যা আপনি দেখতে পাচ্ছেন না, তার ইম্প্যাক্ট আপনার জীবনে কি পড়ছে এবং তার গাইডেন্স কি হতে পারে। প্রয়োজন হলে আমি ক্ল্যারিফাই করব। প্রথমে দেখে নিই কি আসছে। তো দেখব আপনার চারপাশের নেগেটিভিটি কি। King of Swords. Pile number one, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনাকে না হয়তো কেউ কেউ এমন আছে যে হয়তো আপনাকে ভালো চোখে দেখছে না, বা আপনার কোনো একটা বিষয় আছে, হ্যাঁ, যেটা আপনার জীবনে এই মুহূর্তে নেগেটিভিটি হিসাবে কাজ করছে, যে কিছু তো আছে যা সম্পর্কে আপনার সঠিক ক্লিয়ারিটি নেই। হুম, যার যতখানি আপনার ক্লিয়ারিটি প্রয়োজন সেই বিষয়টা সম্পর্কে ততখানি নেই। ওকে, আর কেউ এমন আছে, কিং অফ সোয়ার্ডস না নিজেও বলে, অন্য কেউ সামনের মানুষটিকেও বলার সুযোগ দেয়। তো আমি দেখতে পাচ্ছি কমিউনিকেশান এই ধরনের কিছু সমস্যা, হ্যাঁ, বা কোনো ব্যক্তি আছে যে হয়তো আপনাকে ভালো নজরে দেখছে না, হ্যাঁ, আপনার সাথে ন্যায় করছে না, হুম, এই ধরনের নেগেটিভিটি আছে আপনার চারপাশে, কাজ করছে আপনার চারপাশে এবং রেডি সে আপনার এগেনস্টে অ্যাকশান নেওয়ার জন্য। এবার দেখবো তার প্রভাব কি পড়ছে। ওই যে ক্লিয়ারিটি নেই, আপনি নিজেকে গুটিয়ে রেখেছেন, আপনি না নিজেকে এক্সপ্রেস করছেন না, আপনার অনেক কথা আছে যেগুলো আপনি বলতে পারছেন না, হতে পারে আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে না বলার। হুম, তো আপনি হারমিট, মানে আপনি না নিজেকে একদম মানে আটকে রেখেছেন, আপনি ভীষণ একা হয়ে গেছেন, কারণ হয়তো আপনাকে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না। হুম, আপনি নিজেকে মানে প্রকাশ করতে পারছেন না, যার জন্য আপনাকে হারমিট মুডে থাকতে হচ্ছে, আপনাকে একাকিত্বটাকে বেছে নিতে হয়েছে। ওকে, এর সলিউশন কি? স্ট্রেংথ। স্ট্রেংথ মানে এই নয় যে আপনি ধৈর্য ধরে বসে থাকবেন, এই স্ট্রেংথ মানে এটা যে আপনি নিজেকে যখন প্রকাশ করবেন সমস্যা আসবে, হ্যাঁ, এই সমস্যাগুলোর দিকে না তাকিয়ে যদি চুপচাপ বসে থাকেন, এই সমস্যাটা আপনার ঘাড়ে আরও চেপে বসবে। তো চেষ্টা করুন সেই সমস্যাটাকে সঙ্গে নিয়েই, হ্যাঁ, এগিয়ে চলার। হুম, সেই সাহসটা আনুন নিজের মধ্যে। এই যে একটা ভয় কিছু তো আপনার মধ্যে কাজ করছে, যেটা আপনি মানে যার ভয়ে আপনি নিজেকে মানে সবার সামনে মেলে ধরতে পারছেন না, আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে না কিছু বলার। আমি ক্যারিফাই করব, প্রতিটা কার্ড আমি ক্যারিফাই করব। The high priestess, বললাম না আপনি মানে কিছু আছে আপনার কিছু সাইডে না, কিছু সিক্রেটিভ কিছু আছে যে যেটা সম্পর্কে আপনি একদমই মানে জানেন না, ভীষণ অনেক কিছু হাইড আছে, আপনার আপনার প্রপার ক্লিয়ারিটি নেই। হুম, মানে অন্ধের মতন, মানে অন্ধকারের মধ্যে যেন আপনাকে রাখা হয়েছে কিছু একটা বিষয় নিয়ে। হুম, অন্ধকারের মধ্যে আপনাকে রাখা হয়েছে।
অনেক হিডেন কিছু আছে Pile নাম্বার ওয়ান, যেগুলো সম্পর্কে আপনি ওয়াকিবহাল নন এই মুহূর্তে। হ্যাঁ, আপনি একদম নিজের মধ্যেই আছেন, সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করুন, কারণ এগুলোই জমতে জমতে একদিন বিশাল আকার নেবে। হুম Ace of Wands, Ten of Wands, bottom of the ডেকের সাথে the devil. Definitely কিছু তো নেগেটিভিটি আছে যেটা আপনার চারপাশে ভীষণভাবে হাইড হয়ে আছে। হ্যাঁ, আপনাকে হয়তো অন্যেরাও আপনাকে না মানে সব কিছু খুলে বলছে না। হুম, আপনার চারপাশের মানুষজন আমি দেখতে পাচ্ছি কিছু নেগেটিভিটি এমন, যারা যারা ভীষণ সিক্রেটিভ, হ্যাঁ, তারা আপনার সামনে অনেক কিছু চেপে যায় বা আপনাকে বলার সুযোগ দেয় না। তারা নিজেরাও নিজেদেরকে ক্লিয়ার করে প্রকাশ করে না, আপনাকেও বলতে দেয় না। হুম, এদের ভাইব্রেশনটা হয়তো এমন হাই যে আপনি তাদের সামনে টিকতে পারেন না, আপনি বলতেই পারেন না। হুম, বাট যেই প্রভাবটা আপনার জীবনে পড়ছে সেটা হচ্ছে প্যাশনের। এর জন্য আপনার জীবনে না প্যাশন আসছে না, আপনি নিজেকে মানে প্রকাশ করতে পারছেন না, আপনাকে নিজের একাকিত্বটাকে বেছে নিতে হচ্ছে। আপনার চারপাশের মানুষজন না আপনার সাথে খুব হয়তো খুব একটা না এনার্জি এক্সচেঞ্জ করে না, তারা হয়তো আপনার সাথে খুব একটা কথা বলে না। আপনার আমি দেখতে পাচ্ছি আপনার চারপাশের পরিবেশটা একদম নিস্তব্ধ, চুপচাপ, হ্যাঁ, যে যেখানে কিনা আপনি ভয় পেয়ে আছেন। হ্যাঁ, এটা একদম আপনার প্যাশনের উপর কাজ করছে। হ্যাঁ, এটা একদম আপনার প্যাশনের উপর কাজ করছে। আপনি বাধ্য হচ্ছেন নিজেকে গুটিয়ে নিতে, একটা থমথমে পরিবেশে যেন আপনি রয়েছেন। হুম, একটা বাড়িতে অনেক লোক আছে, কেউ আপনার সাথে কথা বলে না। আমি একটা উদাহরণ দিচ্ছি, কেমন লাগবে আপনার? আপনার পরিবেশটা আমি দেখছি সেই রকম যে আপনি মেন আমার যেটা মনে হচ্ছে আপনি হয়তো একাকিত্বে ভুগছেন। আপনার একাকিত্বটা এমন যে এটা কিছু একাকিত্ব থাকে যেটা মানুষ এনজয়ও করে, কিন্তু আপনার একাকিত্বটা সেরকম নয়। হ্যাঁ, আপনার যেন জীবনের প্রতি প্যাশন সেগুলো যেন আস্তে আস্তে চলে যাচ্ছে। বাট আপনার যেটা সাজেশন, যেটা আপনার গাইডেন্স, যে স্ট্রেংথ রাখুন। হ্যাঁ, জীবনে সমস্যা, সেই সমস্যাগুলোর দিকে না তাকিয়ে যদি আপনি ভালো থাকতে চান সেটা তো সম্ভব না। সমস্যাকে ফেস করুন, হ্যাঁ, স্ট্রেংথ রাখুন, সেই রিস্কটা নিন, আপনি ক্যাপাবল, আপনি পারবেন, সেই সাহসটা একবার আনুন। হ্যাঁ, নিজেকে একবার বলতে শুরু করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। হুম, একবার বলতে শুরু করুন।
একবার দায়িত্ব নিয়ে এগিয়ে যান। সমস্যা আসবে না সেটা নয়, কিন্তু সমস্যাটা যদি আপনি ছেড়ে দেন তাহলে সেটা আপনার ঘাড়ে চেপে বসবে। সেই সমস্যাটাকে আপনি ডিল করুন, করেই আপনি এগিয়ে যান। স্ট্রেংথ তো আপনাকে রাখতেই হবে। ওকে, Pile নাম্বার ওয়ান, তো এটাই আমি দেখতে পাচ্ছি পাইল নাম্বার ওয়ান। গাইডেন্সও আমি বলে দিলাম যে একটু ধৈর্য রাখুন, নিজের উপর ভরসা রাখুন, সাহস আনুন নিজের মধ্যে। বুঝতে পারছি এটা আপনার ক্যাপাসিটির বাইরে, আপনি যে ধরনের মানুষ সেখান থেকে বেরোনোর জন্য এটা যথেষ্ট চ্যালেঞ্জ আপনার কাছে, বাট চ্যালেঞ্জ তো নিতেই হবে বাবা। জীবনে এগোতে গেলে থামলে হবে না, থমকালে হবে না, এনার্জিকে রেজিস্ট করলে হবে না, হুম ফ্লো করতে দিতে হবে। ওকে, তো পাইল নাম্বার ওয়ান এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার টুতে। পাইল নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। যারা পছন্দ করেছেন এই Lakme enrich matte lipstick, pile number two, দেখবো আপনার চারপাশে কি নেগেটিভিটি রয়েছে যে আপনি দেখতে পাচ্ছেন না, বা আপনার আপনি সে বিষয়ে ওয়াকিবহাল নন, যেটা আপনার জানা প্রয়োজন, আপনার প্রতি ইম্প্যাক্ট, একটা গাইডেন্স। প্রথমে দেখব আপনার চারপাশে negativity, Ace of Cups. Pile number two, আমি দেখতে পাচ্ছি আপনি যাদের সাথে ইমোশনালি মানে অ্যাটাচ, হ্যাঁ, হয়তো কোনোভাবে তারাই আপনার জীবনে নেগেটিভ এনার্জির কাজ করছে। হুম এত অ্যাটাচমেন্ট হয়তো ভালো না, হ্যাঁ, এত অ্যাটাচমেন্ট ভালো না, হ্যাঁ, বা হতে পারে আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করতে পারেন না, এটা এটা একটা নেগেটিভিটি আছে। তবে আমার এটা মনে হচ্ছে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট যাদের সাথে আপনি রেখেছেন বা যেসব বিষয়ের প্রতি আপনি ইমোশনাল, সেগুলো আপনার জন্য ভালো নয়। হুম এই ক্ষেত্রে আমি বলতে পারি আপনার ইমোশনালও ইমোশনও আপনি ব্যালেন্সে রাখতে পারেননি।
হুম, প্রভাব পড়ছে আপনার স্বাধীনতার উপর, আপনার ফ্রিডমের উপর। হুম, and guidance, ten of coins. একটু প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করতে হবে, একটু বৃহৎ আকারে ভাবতে হবে। হুম, প্র্যাকটিক্যাল হতে হবে। এখানে না আপনি হয় আপনি নিজে ভীষণভাবে ইমোশন, হ্যাঁ, আর যাদের সাথে আপনি মানে বিষয়টা এরকম মনে হচ্ছে পাইল নাম্বার টু, আপনি যাদের সাথে মানে একবার ইমোশনাল মানে অ্যাটাচ হয়ে যায় তাদেরকে না আপনি নিজের কন্ট্রোলটা দিয়ে দেন। হ্যাঁ, এটা ডাইরেক্ট এফেক্ট করে আপনার ফ্রিডমের উপর, আপনার স্বাধীনতার উপর। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আর মানুষ সুযোগও তো নেবে না, এরকম যদি হয় তো মানুষ তো সুযোগও নেবে। হুম, ইকুয়াল গিভ অ্যান্ড টেক যদি থাকে কোনো সম্পর্কে তবেই সেই সম্পর্কটা ব্যালেন্স। হ্যাঁ, তো সেখানে আপনি যেখানে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, অপর পক্ষের ও সাইডের মানুষটা কত পার্সেন্ট দিচ্ছে সেটাও তো আপনাকে দেখতে হবে। রেসিপ্রোকেটেড হয়তো হচ্ছে না, আর আপনি ভুল জায়গায় হয়তো ইমোশন ইনভেস্ট করছেন। হুম, আর এই ইমোশন শুধু আপনার স্বাধীনতার উপর যে প্রভাব ফেলছে তা না, এটা আপনার আর্থিক দিক দিয়েও প্রভাব ফেলছে। হুম, আর্থিক দিক দিয়ে আপনি যদি না করতে না পারেন তাহলে তো মানুষ আপনাকে গ্রাস করে নেবে। Judgment, the Empress and Queen of Swords. Yes, the Emperor. Pile number two, জাজ করতে না আপনার ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনার জাজ করতে ভুল হয়ে যাচ্ছে। হয়তো আপনি মানুষকে খুব তাড়াতাড়ি ভুল মানে ক্ষমা করে দেন, হ্যাঁ, তাদেরকে সুযোগ দেন, একবার ভুল করলো হ্যাঁ ঠিক আছে ভুলে যান, হ্যাঁ, এই ব্যাপারটা আপনার মধ্যে আছে। কোথাও যেন মানুষকে জাজ করতে আপনার ভুল হচ্ছে, হুম, আপনার ইমোশনের জন্য, কারণ আপনি খুব বেশি ইমোশনাল।
হুম, আর এর প্রভাব পড়ছে আপনার গ্রোথের উপর, আপনি গ্রো করতে পারছেন না লাইফে। হুম, আপনার একটা মানুষকে সুস্থ থাকার জন্য আর্থিক স্বাধীনতা এবং মানসিক স্বাধীনতা সবথেকে বেশি প্রয়োজন। তো সেই জায়গাটাতে আপনি একদম মানে ব্যর্থ, কারণ আপনি এত ইমোশনাল, কাউকে না করতে পারেন না, কাউকে মানে আপনি গিভার, হ্যাঁ, আপনি যদি গিভার হন না তাহলে আপনি রিসিভারকেই অ্যাট্রাক্ট করবেন জীবনে। আর ঠকছেনও বোধহয়, বারবার আপনি ঠকছেন, অন্যদের কাছে ঠকতে হচ্ছে আপনাকে, কারণ আপনি মানুষকে না সঠিকভাবে জাজ করতে পারছেন না আপনার ইমোশনের জন্য, আপনি অতিরিক্ত ইমোশনাল। এই ব্যাপারগুলো আমি দেখতে পাচ্ছি এবং এর জন্য আপনার জীবনে যে প্রভাবটা পড়ছে সেটা হচ্ছে আপনার ফ্রিডমের উপর। হ্যাঁ, আপনি আপনার জীবনটাকে উপভোগ করতে পারছেন না, আপনার জীবনে গ্রোথ আসছে না। হুম, গ্রোথ আসছে না, আপনি কিন্তু গ্রো করতে পারছেন না লাইফে। একটা শান্তি যেটা আমরা সবাই চেয়ে থাকি জীবনে, সে শান্তিটা হয়তো নেই। রেসপন্সিবিলিটি নেওয়া খুব ভালো, হ্যাঁ, কিন্তু আপনি ততটুকুই নেন যতটুকু আপনি নিতে পারবেন। এর বেশি নিয়ে নিলে মানুষ আপনার উপর ডিপেন্ড করতে শুরু করবে, আপনি ডিপ্রেশনে চলে যাবেন। এটাও হয়তো হচ্ছে আপনার সাথে। হুম, আর আপনার প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনার আপনাকে বলা হচ্ছে আপনাকে প্র্যাকটিক্যাল হতে, আপনার গাইডেন্স হচ্ছে লজিক্যাল চিন্তা করতে, লজিক নিয়ে আসু লাইফ লাইফে। হুম, কুইন অফ সোর্স না ভীষণ লজিক্যাল চিন্তা ভাবনা করে, হুম, প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করে, প্র্যাকটিক্যাল হতে হবে। নিজের গ্রোথের কথা ভাবুন। আমরা প্রতিটা মানুষ, আমরা আমাদের নিজেদের জার্নি কমপ্লিট করতে এসেছি। হ্যাঁ, কেন মানুষকে হেল্প কেন করব না, নিশ্চয়ই করব, কিন্তু আগে নিজেরটুকু বুঝে নিতে হবে। হুম, আগে নিজেরটুকু বুঝে নিতে হবে, তারপর কেউ ইউনিভার্স মানে কখনোই কারো দায়িত্ব আমাদের উপর দেয়নি। হ্যাঁ, আগে আমরা নিজেদের জার্নি কমপ্লিট করব, তারপর অন্যদের। তো আপনাকে না একটু লজিক্যাল বলতে হতে বলা হচ্ছে। হুম, একটু লজিক্যাল হতে বলা হচ্ছে আপনাকে, একটু প্র্যাকটিক্যাল হতে বলা হচ্ছে। সবাই আপনার মুখের দিকে তাকিয়ে আছে, আমি দেখতে পাচ্ছি। আর এখানে এলো queen of swords. Queen of swords, সবাই আপনার দিকে তাকিয়ে আছে, ঠিক আছে, কিন্তু আপনি ন্যায় করুন, অন্যের সাথে ন্যায় করার সাথে সাথে নিজের সাথেও একটু ন্যায় করুন। হ্যাঁ, এটাই আপনাদের guidance, pile number two.
তো Pile নাম্বার টু রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।